বাড়ি ভাড়া নিয়ে দে*হ ব্যবসা চালানোর অভিযোগে এক মহিলা সহ দুই যুবককে গ্রেপ্তার করেছে মনুবাজার থানার পুলিশ। সাঁচার ব্লকের অন্তর্গত নবগ্রামের বাসিন্দা কাজলদের বাড়ি থেকে তাদের দরজা বন্ধ ঘর থেকে উদ্ধার করে পুলিশ। ধৃত মহিলার বাড়ি হরিণাতে। মহিলা জানায় এটা তার মাসির বাড়ি, তবে মাসির নাম কিংবা মেশোর নাম কিছুই বলতে পারছেন না ওই মহিলা। এমনকি যুবকরাও বলছে তাদের মাসির বাড়ি এটা, কিন্তু তারাও মাসি মেশোর নাম বলতে পারছেন না। দরজা বন্ধ করে কি করছিলেন তারা সে সম্পর্কে সঠিক কোনো জবাব কেউই দিতে পারেননি। তবে তারা জানায় খারাপ কিছু করেনি। তাহলে এখানে কেন এসেছে তারা সে সম্পর্কেও তাদের স্পষ্ট কোনো জবাব নেই।
তোমার নাম? নাম কি তোমার?
অনামিকা দাস।
বাড়ি?
হরিণা।
হরিণা। স্বামীর নাম কি? হ্যাঁ,
মিঠু দে।
কি করে? কি করে?
কি করে জানি না, এক লগে থাকি না।
ও, কেন আইছো এই বাড়িতে, সেই সাতচান ব্লকের এই বাড়িটাতে?
এটা আমার মাসির বাড়ি।
মাসির নাম কি?
মাসির নাম কি জানি না।
মাসির নাম জানো না? তুমি মাসির বাড়িতে আইছো। মেশোর নাম? মেশোর নামও জানো না? ও আচ্ছা আচ্ছা। কতদিন ধরে এই কাজে যুক্ত?
কোনো কাজে টাজে যুক্ত না। কি আমি।
কেন এই দরজা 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 বন্ধ অবস্থায় এই দুইটা ছেলের সঙ্গে একটা ঘরের মধ্যে? হ্যাঁ।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফেরই একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।